হাই, Ichche Mini Vlog-এ আপনাদের স্বাগত জানাই। আজ আমি করে দেখাবো আমের আচার। চলুন আমার সাথে। আমগুলোকে এরকম সাইজের টুকরো টুকরো করে কেটে নুন হলুদ মাখিয়ে রোদে দিয়েছিলাম। সারাদিন শুকোনোর পর এরকম হয়েছে। আপনারাও এরকম করে নেবেন। প্রথমে নিয়ে নিচ্ছি জিরে, ধনিয়া, সর্ষে, কালো জিরে, মেথি আর মৌরি। এখানে নিয়ে নিচ্ছি কটা শুকনো লঙ্কা আর তেজপাতা। এবার চলে যাচ্ছি ওদিকে কড়াই হিটে বসিয়ে দিয়েছি। তারপর কিছুটা শুকনো লঙ্কা আর তেজপাতা খুব ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে যাওয়ার পর তুলে নিলাম। তারপর বাদ বাকিটা মশলা এগুলো আমরা ভালোভাবে ভেজে নেব। একটু নেড়ে নেড়ে ভেজে নেবেন, না হলে ভালো ভাজা হবে না। তারপর তুলে নিলাম মশলাগুলো। তারপর এইদিকে ওই হিট কড়াইয়ে আমরা কিছুটা তেল দিয়ে দেব। তেলের মধ্যে জিরে দিচ্ছি, তারপর দুটো তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। তারপর আমরা নেড়ে নিচ্ছি। তারপরে দিয়ে দেব আম, শুকনো আমগুলো। সব আমগুলো দেওয়া হয়ে গেছে। এবার আমরা নেড়ে নিচ্ছি। তারপর এদিকে গরম জল বসিয়ে দিয়েছি আর ভাজা মশলাগুলো এগুলো আমরা গুঁড়ো করে নিচ্ছি। এবার ওইদিকে কিছুটা ভাজা হয়ে গেছে, আমি এবার গরম জল দিয়ে দিচ্ছি। মনে হচ্ছিল জলটা কিছুটা কম, তাই আমি আবারও একটুখানি জল দেব।
তারপর এদিকে আমি গুঁড়ো মশলাগুলো গুঁড়ো করার কাজে লেগে পড়েছি। আর এদিকে পাঁচশো গ্রাম চিনির মতো চাটনিতে দেওয়া হচ্ছে। তারপরে ফুটে যাওয়ার পর গুঁড়ো মশলাটা আমরা মিশিয়ে দিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখো কি সুন্দর ফুটছে আর কালারও চলে এসেছে। এবার আমি নামিয়ে নেব। এবার একটা বাটিতে নামিয়ে নিয়েছি। হুম, সত্যি খুব সুন্দর হয়েছে। আপনারাও এভাবে বাড়িতে ট্রাই করবেন, দেখবেন ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই subscribe করবেন। দেখা হবে পরের ভিডিওতে।